আপনারা কিছু বলবেন? আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মিরপুর মিরপুর এগারো থেকে আসছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমি আছি ফার্মগেট থেকে।
ফার্মগেট থেকে। তা আজকে যে প্রথম শুক্রবার আজকে যে মেট্রো চালু করলো, তা আপনারা এটা ফিলিংসটা কি?
হ্যাঁ, অনুভূতির কথা জিজ্ঞেস করছে, অনুভূতি অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, আগে হাইটে হাইটে আসতাম, আজকে মেট্রোতে আসছি, খুব ভালো লাগছে।
যাক, একজন লোক পাওয়া গেল যে হেঁটে হেঁটে প্রতিদিন আসতো, সে মেট্রো চালু হওয়ার কারণে শুক্রবার ওনার জন্য বড় উপকার হয়েছে। লোকটা ঘেমে গেছেন, দেখছেন পুরো ঘামে ভরপুর। এরকম প্রতিদিন হাজার হাজার মানুষ শুক্রবার আসতে চায়, ঘুরতে চায়। আর উত্তরা দিয়াবাড়িতে আসছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
কাশফুল দেখছেন?
হ্যাঁ, কাশফুল দেখছি, কাশফুল ছিঁড়েও নিয়ে গেছি।
তা গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছিলেন?
আমি কি উত্তর দেবো, গার্লফ্রেন্ড না বউ নিয়ে আসছিলাম।
না না গা না গার্লফ্রেন্ডকে লাগবে বলেন?
বউ হয়।
গার্লফ্রেন্ড এখানে লাগবে?
না, দরকার নেই।
আপনার কোনো গার্লফ্রেন্ড লাগবে নাকি বলেন? আজকে যে একা একা ঘুরতে আসলেন, একটা মানুষ সঙ্গী তো দরকার। এই যে মেট্রোতে চড়বেন, কমপক্ষে তো একজন লোক দরকার, সঙ্গী দরকার। হ্যাঁ,
লাগবে না আপাতত।
ওনার লাগবে না, তাহলে আর কি করার? তাহলে আমরা এখন টিকিট কাউন্টারে যে, তাহলে আমাদের এখানে থেকে বের হয়ে যায়, এ হেঁটে হেঁটে গেলেও আমরা তাড়াতাড়ি চলে যাব।
হাইটে হেঁটে যেতে হবে, তাড়াতাড়ি যেতে পারবো।
কারণ যে লাইন দেখতেছেন, একদম লাইনের অবস্থা। এই লাইনে যদি দাঁড়াই, এর থেকে আমরা কি পাবো? ওই খাবার লাইনে দাঁড়াইলেও আমরা তাড়াতাড়ি খাবার পাবো, কিন্তু এখানে টিকিট টিকিট পাবো না। তাই আমরা এখন চলে যাচ্ছি।